একটা বোলের মধ্যে 1 কাপ ওটস নিয়ে নিচ্ছি। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি ওই কাপেরই হাফ কাপ সুজি আর 1 কাপ জল দিয়ে দিলাম। এইবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ওটস আর সুজি দুটোই ভিজতে একটু সময় লাগে, সেই কারণে ঢাকনা চাপা দিয়ে 5-10 মিনিট রেখে দেবো, তারপরই রেসিপিটা শুরু করব। তো 10 মিনিট মতো ঢেকে রেখেছিলাম। এখন দেখুন ওটস সুজি সবই কিন্তু ভালোভাবে ভিজে গেছে। এইবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরে, 1 চামচ দিয়ে দিচ্ছি সাদা তিল, আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম, হাফ চামচের একটু কম লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কিছু সবজি কুচিয়ে নেওয়া গাজর, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। সমস্ত সবজি কিন্তু একদম মিহি করে কেটে নিতে হবে। আর আপনারা আপনাদের পছন্দ মতো এর মধ্যে অন্যান্য সবজি যেমন আলু গ্রেট করে দিতে পারেন, বাঁধাকপিও দিতে পারেন, তবে আমি এই সবজিগুলো দিয়েই বানিয়ে নিচ্ছি। আর তাছাড়া পেঁয়াজ কুচি কিন্তু অবশ্যই করে দিতে পারেন, পেঁয়াজ দিলে খেতে আরও বেশি টেস্ট হবে। তবে আমি যেহেতু নিরামিষ করেই বানাচ্ছি সেই জন্য পেঁয়াজ ছাড়াই তৈরি করলাম। সামান্য একটু দিয়ে দিলাম বেকিং সোডা, অ্যাক্টিভ করবার জন্য এক টুকরো লেবুর রস সোডার উপরে দিয়ে দিচ্ছি। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মেশানোর সময় যদি খুব বেশি ঘন লাগে সামান্য একটু জল দিতে পারেন, তবে খুব বেশি জল কিন্তু একদমই দেওয়া যাবে না, কেননা মিশ্রণটা এই রকম ঘন করেই তৈরি করতে হবে। ঠিক এই রকম ঘনত্বটা হবে, দেখে বুঝতে পারছেন। তো এইবার রেসিপিটা শুরু করব। তার জন্য একটা তাওয়ার মধ্যে সামান্য একটু ঘি দিয়ে দিলাম, ওই 1 টেবিল চামচ মতো ঘি দিলাম। ঘিটাকে ভালো করে তাওয়ার মধ্যে ছড়িয়ে দিলাম। এইবার এক হাতা মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। আমি এগুলোকে একদম ছোট ছোট করেই তৈরি করছি। আর একসাথে 3টে করে আমি oats chilla বানিয়ে নিচ্ছি। যেহেতু তাওয়াটা অনেকটাই বড় সেই কারণে 3টে করে চিলা কিন্তু বানিয়ে নেওয়াই যাবে। আপনারা চাইলে একটা চিলা বড় করেও বানিয়ে নিতে পারেন। এবার কাঁচা থাকতে থাকতেই আমি ওপর থেকে একটু সাদা তিল ছড়িয়ে দিচ্ছি। এই তিলটা যেমন আমাদের স্বাস্থ্যের পক্ষে খাওয়াও ভালো, তেমন তিলটা দিলে দেখতেও খুব সুন্দর লাগবে, সেই কারণেই তিলটা দিয়ে দিলাম। অবশ্যই কাঁচা থাকতে থাকতেই দেবেন, তাহলে এর মধ্যে একদম বসে যাবে। তারপর উল্টে পাল্টে ভেজে নিতে হবে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। আর একটু ঢাকনা চাপা দিয়ে ভাজবেন, তাহলে কিন্তু ভেতরটাও ভালো ভাজা হবে আর উপরটাও দারুণ মুচমুচে হবে, ভাজাটাও তাড়াতাড়ি হবে। হাই ফ্লেমে একদমই এটা করা যাবে না, মিডিয়াম টু লো ফ্লেমে রেখেই কিন্তু এটা বানাতে হবে। তো আমি উল্টে পাল্টে বেশ লালচে করে ভেজে নিয়েছি, এইবার তুলে নিচ্ছি। আর আমি এটা ঘি দিয়ে তৈরি করলাম, আপনারা চাইলে সাদা তেল দিয়েও তৈরি করতে পারেন, তবে ঘি দিয়ে বানালে টেস্টটা অবশ্যই বেশি ভালো হবে। তো একইভাবে আমি পরের ব্যাচেরগুলোও তৈরি করে নিচ্ছি।
আর বন্ধুরা, সবচেয়ে বড় কথা হলো এগুলো ফ্রাইং প্যান বা তাওয়া থেকে তুলতে কোনো সমস্যাই হয় না, খুব সুন্দরভাবে উল্টানো পাল্টানো যায়। তো পরের ব্যাচেও আমি একই রকমভাবে বেশ লালচে করে ভেজে নিয়েছি, এখন এগুলোকেও তুলে নিচ্ছি। তো এরকম অনেকেই আছেন বাড়িতে ওটস খেতেই চায় না, তো তাদেরকেও এইভাবে বানিয়ে দিয়ে দেখুন, দেখবেন একদম চেয়ে চেয়ে খাবে, এতটাই কিন্তু টেস্টিও হয়। তেমন রেসিপিও অবশ্যই স্বাস্থ্যকর। বাচ্চাদের স্কুল টিফিন হোক বা ব্রেকফাস্টে আপনারা অবশ্যই এই রেসিপি কিন্তু ট্রাই করতেই পারেন। কম সময়ে দুর্দান্ত রেসিপি। আর ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।